খেয়াল করো, এই 5 নম্বর প্রশ্ন একটু খেয়াল করো। দেওয়া আছে কত? tan a সমান কি -5 বাই কত 12। ওদিকে দাও, ওদিকে দাও, ঠিক আছে। এবং কি tan a ও cos a সমান কত? বিপরীত চিহ্ন বিশিষ্ট। তো sin a এবং cos a এর মান নির্ণয় করো। খেয়াল করছো? হ্যাঁ, এবার আগের বার ছিল কি একই চিহ্ন বিশিষ্ট, আর এখন কি বিপরীত চিহ্ন বিশিষ্ট। মান দেওয়া আছে tan এর, কিন্তু এটা কিন্তু ভিন্ন, দেখছো? tan এর মান দেওয়া আছে, তাহলে tan ও cos এর বিপরীত, তাহলে আমাদের মান বের করতে sin a ও cos a বের করতে হবে। এখন আসো sin থেকে cos এ দেবো আগে না, খেয়াল করো আমার কথা খেয়াল করো, tan থেকে দেখো sin এ দেবো আগে না cos এ দেবো, আমরা যে কোনো দিতে পারি, সমস্যা হয়। যেমন আমরা করা শুরু করি নাকি, নিয়ম একই। দেওয়া আছে কত? দেওয়া আছে tan a সমান কত? মাইনাস কত? 5/12 নাকি? এটা আছে না? 2 কে বর্গ করো, বা tan a তার স্কয়ার মাইনাস কত? 5/12 এর কত স্কয়ার না? এই বা tan square সমান কি লেখা যায়? tan এর সাথে কার সম্পর্ক? tan এর সাথে সূত্র কার? sec এর। তাহলে সূত্র কি ছিল মনে আছে? sec square a minus কত? tan square a সমান 1 ছিল, 1 ছিল। তাহলে এখান থেকে কি sec square a minus 1 সমান কত? tan square লেখা যায়। হ্যাঁ, তাহলে কি বুঝলাম? tan square সমান কত? sec square a minus 1। তাহলে এটা আমরা কি লিখবো? sec square a minus 1 সমান কত? 25 ভাগ কত? 144 নাকি? ঠিক আছে না? আচ্ছা দেখো, বা sec square a সমান 25 ভাগ কত? 144। এই দেখো মাইনাস হয়ে গিয়ে প্লাস হয়ে গেল। তোমরা তখন প্রথম তো অঙ্ক করছো, ভয় পাইছো না? কত আমি ধীরে ধীরে বুঝতেছো না? আমি তোমাদের বলছি আমাদের 6টা মাস যাক, তোমাদের আমি ধাপে ধাপে করে নেবো বলছিলাম, এবং ইনশাল্লাহ আরো 2টা মাস গেলে অঙ্ক আরো ভালো করবো, ঠিক আছে? তোমাদের যে দুর্বলতাগুলো পিছনে ছিল সব কাটাই দেবো বলছিলাম না? আস্তে আস্তে কিন্তু সেগুলো যাচ্ছে, যাচ্ছে না? এখন একটা অঙ্ক তো আমার বেশি বোঝানো লাগে না। আগে কিরকম লাগতো? একটা অঙ্ক নিয়ে অনেক সময় কাটানো লাগতো, মনে আছে কি জন্য? ঠিক আছে না? আর এখন কিন্তু আমি অঙ্ক অনেক কিছু বলি না, তাও তোমরা বুঝতেছো কি করা লাগবে। আগে কিন্তু এই দুর্বলতাগুলো তোমাদের ছিল। ওকে দেখো এখন খেয়াল করো, বা sec square a সমান কত? লসাগু কত? 144 নাকি? 5, এই 144 সাথে 1 গুণ করলে কত হয়? 144 নাকি? বা sec square a সমান কত হবে? 169 নাকি? যোগ করো, এই দুটো যোগ করো, তাই 144। কথা ক্লিয়ার?
আচ্ছা 6 9 আমি দিছি, বা এই দেখো স্কয়ারটা এই পাশে চলে যাবে না, sec a সমান কত? রুট 169 ভাগ কত? 144। এই দিকে দেওয়া আছে যেটা, ঠিক আছে? স্কয়ারটা কি হয়েছে গেল।
রুট প্লাস
এখন আবার ঠিক আছে এটা লেখা বলো, এটা কি ঠিক আছে লেখা?
প্লাস না
এটা কি ঠিক আছে? নাই। আমাদের কি করতে হবে? এখানে প্লাস মাইনাস দিতে হবে, মনে থাকবে?
প্লাস মাইনাস।
এখানে কিন্তু ঠিক নাই, প্লাস মাইনাস দিতে হবে, মনে থাকবে? তাহলে কত হয়? প্লাস মাইনাস কত? 13/12।
আচ্ছা
কথা ক্লিয়ার? 13/12 বোন নাকি? নাকি দেখো এখন আমাদের কি বলছে প্রশ্ন কি?
রুটটা কোথায় গেল স্যার?
এই 169 কি বর্গমূল 13।
ও
আচ্ছা যেহেতু দেওয়া আছে না, কি দেওয়া আছে?
স্যার ওটা বিপরীত চিহ্ন বিশিষ্ট, tan A R sec এর বিপরীত চিহ্ন বিশিষ্ট।
যেহেতু কোনটা এখানে বলা হয়েছে, দেখো এই যে প্রশ্ন কি বলছে একটু দেখো, এখানে বলছে কি tan A O cos A, কি বলছে?
tan A
tan A O cos A, যেহেতু tan A O cos A বিপরীত নাকি, বিপরীত চিহ্ন বিশিষ্ট নাকি, চিহ্ন বিশিষ্ট, সেহেতু কি হবে? সেহেতু কি cos theta কি? ও আবার তো cos এর সাথে cos কি আমরা বের করছি?
cos দিতে পারে গেল, আর তো বলছে স্যার ওই ই থেকে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখো cos তো আমরা বের এখানেই করি, আমরা এখানেই করি, বা দিয়া এই cos এর সমান কত, sec এর সমান কত? 1 ভাগ cos A সমান কত? প্লাস মাইনাস 13 ভাগ কত? 12। আমরা বিপরীতকরণ করলে কত হয়? cos এর সমান কত? প্লাস মাইনাস 12 ভাগ কত হয়?
13।
13। মানে এখানে বিপরীত মাইনাস প্লাস হয়ে যায়, ওই একই কাহিনী। কথা ঠিক আছে? আচ্ছা দেখ বিষয়টা কি বুঝতে পারছো? হ্যাঁ এখানে বিষয়টা বুঝতে পারছো?
হ্যাঁ স্যার,
আমরা কিন্তু cos আগে বের করি নাই, এবার করলাম, খেয়াল ছিল না, তাড়াহুড়া করায় 12 ভাগ কত? 13। ওকে, এখন cos এর মান আমরা লিখলাম, সেহেতু কি হবে? সেহেতু cos এর মান কি হবে বলো?
সেহেতু cos হবে প্লাস cos হবে
সেহেতু cos এর সমান কত? প্লাস হবে 12 ভাগ 13। বিপরীত চিহ্ন না, আমাদের tan কি আছে?
tan minus, এজন্য cos plus হবে।
minus আছে, cos plus হবে। কি বলছি বুঝছো? তাহলে আমরা এই সেকের থেকে কি করলাম, এটা সেকের মান পাইলাম, এই সেকের মান থেকে আমরা কি করলাম, আমরা cos এর মান বের করলাম। cos এর মান বের করার পরে আমরা কি করলাম, আচ্ছা cos এর মান, এখন কি sin এর মান, এখন কিসের মান? এখন খেয়াল করো, এখন tan এর সমান কত পাইছি আমরা? tan এর সমান কত পাইছি?
স্যার tan এর সমান হচ্ছে -12
-5/12, তাই তো? বা tan এর সমান কি লেখা যায়? tan এর সমান কি লেখা যায়? sin এ ভাগ,
cos,
sin এ ভাগ কত? cos এ সমান কত? -5 ভাগ কত? 12 লেখা যায়। বা আমরা মান বের করবো কার? sin এর, sin এ সমান, এই দেখো cos এখানে কি দেবে? গুণ হয়ে যাবে, -5 ভাগ 12 ইন্টু কি? cos a। কথা ক্লিয়ার?
cos এর মান পাইছি
-5/12, cos এর মান কত পাইছি? 12 ভাগ 13, 12 12 কাটা, এটা কাটা নাকি?
12/13।
তাই কত? -5 ভাগ 13। কথা কি ক্লিয়ার?
এটা তাহলে সাইনের মান পাইলাম আর কিসের মান? কসের মান পাইলাম, সব পাইছি। ক্লিয়ার? বিষয়টা বুঝতে পারছো? বিষয়টা কি বুঝছো? আচ্ছা, আমাদের বামে অনেক জায়গা রয়েছে, ডাইনে জায়গা কি হয়ে যায়? শর্ট হয়ে যায় নাকি? এই দেখ, বামে আর একটু হয় দেখবো নাকি? বুঝছো বিষয়টা? বুঝতে পারছো?